আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো সকাল সকাল আমার পাতি হাঁস আর চীনা হাঁসগুলাকে একই সাথে খাবার দিয়ে দিয়েছি। আমি তাদেরকে খাবার খাইয়ে টঙ্গী বাজার চলে যাব কিছু হাঁস বিক্রি করার জন্য। তো দেখুন, নিজের জিনিস নিজে বিক্রি করব, এতে লজ্জার কি? আপনার জিনিস আপনি যদি বাজারজাত করতে না জানেন তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। দেখুন প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি পাইকারদের কাছে হাঁস বিক্রি করি, লাভ কিন্তু পাইকারদের হবে, আমাদের আমাদের কিন্তু কোনো লাভ হবে না। অথচ আমরা কিন্তু মাসের পর মাস তাদেরকে খাবার দাবার খাইয়ে পালন করতে হয়। তো এখানে তিন পিস চীনা হাঁসে হাঁস নিয়ে নিয়েছি, পুরুষ হাঁস, আর ছয় পিস নিয়ে নিয়েছি দেশি মুরগির বাচ্চা। তো দেখুন আমি বাজারে চলে এসেছি, দেখি কত কি বিক্রি করা যায়। তো এই তো নামানোর পরেই এক ভাইয়া দাঁড়িয়ে আছে আর আমার পাশে একটা আপু দাঁড়িয়ে আছে যে তারা আমার এই ছয় পিস দেশি মুরগির বাচ্চা কিনে নিবে। আর একটা আপু দেখুন দুই জোড়া কবুতর এনেছে, দাম দর হচ্ছে। আর এই ভাইয়াটা তো আমার মুরগিগুলো নেওয়ার জন্য সে এখান থেকে নড়ছেই না, সে মুরগিগুলো নিবে এক হাজার টাকা দিয়ে, আর আমি তো নাছর বান্দা বারোশো টাকার নিচে আমি ছাড়বই না। তো সেও বসে আছে, আমিও দিচ্ছি না, তো সেও এগুলাই নিয়ে যাবে। তো দেখুন এই তো বসে আছে, সে বাচ্চা নিবে। তো দাম কষাকষি শেষ, সে আমাকে খাঁচাসহ বারোশো বিশ টাকা দিবে, নিবে। আর হচ্ছে এই দেখুন এই আপুটাকে এই পাইকার বাইটা এত জ্বালাতন করতেছে যে শুধু আদাম বলতাছে তার মুরগিগুলাকে, এত জ্বালাতন করতেছে তাকে। এখানে পিচ্ছি দুই পিস টিয়া পাখি নিয়ে এসেছে, এক পিস বিক্রি করে ফেলেছে বারোশো টাকায়, আর এক পিস আছে। আর এখানে দেখুন একটা ভাইয়া হচ্ছে চীনা হাঁসের বাচ্চা আর রাজহাঁসের বাচ্চা নিয়ে এসেছে। রাজহাঁসের বাচ্চা চাচ্ছে দুই হাজার টাকা জোড়া, আর চীনা হাঁসের বাচ্চাগুলো চাচ্ছে সে ছয়শো টাকা জোড়া। তো দেখুন বাচ্চাগুলো কত কিউট, কত সুন্দর। আমাদের টঙ্গী বাজার কিন্তু অনেক ধরনের বাচ্চা হাঁস মুরগি পাওয়া যায়, কিন্তু বাজার থেকে যদি আপনারা জিনিস কিনেন ভালো দেখে সুস্থ দেখে আপনারা কিনে নেবেন। যেহেতু এখন শীতকাল, তো অনেক পরীক্ষা নিরীক্ষা করে কিনে নিতে হবে। তো দেখুন এখানে কত হাঁস উঠেছে। এই তো আমি বাজার থেকে চলে আসলাম। তো আমার তিনটা চীনা হাঁস বিক্রি করেছি চার হাজার টাকা, আর হচ্ছে ছয় পিস মুরগির বাচ্চা বিক্রি করেছি আমি বারোশত বিশ টাকা। তো বিশ টাকা আমি ওই জায়গায় যে ঝাড়ু দেয় তাকে দিয়ে দিয়েছি। তো এই তো বাজার থেকে চলে এসেছি। নিজের জিনিস নিজের হাতে বিক্রি করলে কত শান্তি, কত আনন্দ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।